এখন আমরা যাচ্ছি কলকাতার সবথেকে সুন্দর মন্দির স্বামীনারায়ণ মন্দিরে। এখন প্রায় বিকেল হয়ে গেছে। আমরা সকালের দিকটা ছিলাম বুড়ুলের নদী তীরে রিসর্টে, তার ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। এখন আমরা যে রোড দিয়ে যাচ্ছি এটা হলো Joka ক্যানেল রোড। সাউথ কলকাতা থেকে আমরা বাঁ দিক থেকে এসেছিলাম, এখন আমরা ডান দিকে ডায়মন্ড হারবার রোড ধরে যাব। এই জায়গাটাই ছিল জাংশন পয়েন্ট, তাই ভাবলাম ফেরার সময় এই পৈলান মন্দিরটা একটু দর্শন করে যাই। আমরা আগেও এসেছিলাম এই মন্দিরটাতে, নতুন কি আপডেট হয়েছে সেটাই দেখতে যাচ্ছি। এখানে আপনারা বাস, ট্রেন এবং মেট্রো যে কোনোভাবেই আসতে পারেন। এখান থেকে মন্দিরটা আর 2.5 কিলোমিটার বাকি। আমরা এখন NH 117 road ধরে যাচ্ছি। হাওড়া, শিয়ালদাহ, ধর্মতলা থেকে যে সমস্ত বাস এদিকে আসে তার একটা চার্ট আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা পজ করে দেখে নিতে পারেন। মেট্রো করে আসতে চাইলে মহানায়ক উত্তম কুমারের নেবে যে কোনো অটো ধরে বেহালা চৌরাস্তায় আসতে হবে, তারপর সেখান থেকে আমতলা ডায়মন্ড হারবারগামী যে কোনো বাসে করে এদিকে আসা যায়। আমরা এখন পৌঁছে গেছি BAPS Swaminarayan মন্দিরে। এই যে বাঁ দিকে দেখা যাচ্ছে মন্দিরটা, বাইরে থেকে অপূর্ব সুন্দর লাগছে। আজ একটু মেঘলা মেঘলা ওয়েদার আছে। প্রায় 200 একর জায়গা জুড়ে মন্দিরটা বিস্তৃত। সামনের দিকে যাই, গেটটা সামনের দিকে। এটাই হলো মন্দিরের মেন গেট। বাঁ দিক দিয়ে মেন মন্দিরে যাওয়া যায়, আর ডান দিক দিয়ে যাওয়া যায় কার পার্কিং স্পেসের দিকে।
এই সোজা হলো গেট, গেট দিয়ে এসেই মোটর বাইকের পার্কিং, আর তারপর একটু সোজা এগিয়ে গেলে দূরে রয়েছে কার পার্কিংটা। বাস 250, মিনি বাস 125, গাড়ি LMV 50, auto হচ্ছে 30, মোটর সাইকেল হচ্ছে 20। পাশেই রয়েছে মোটর বাইকের পার্কিংটা।
ফোর হুইলারের জন্য 50 টাকা পার্কিং চার্জ লাগে।
একটু সোজা এগিয়ে গেলে এই ডান দিকে হচ্ছে কার পার্কিং।
এই 50 টাকা দিয়ে এখানে যতক্ষণ খুশি আপনি গাড়ি রাখতে পারেন, কোনো অসুবিধা নেই। খুব বড় একটা পার্কিং লট, এখানে অনেক গাড়ি ধরবে একসাথে। আমরা এখানে গাড়ি রেখে দিয়ে এগিয়ে চললাম মেন মন্দিরের দিকে।
BAPS Swaminarayan মন্দির জোকাতে অবস্থিত।
এই ভিউটা পার্কিংয়ের সাইড থেকে ভিউ, এখান থেকে ঢুকতে দেয় না, সামনে দিয়ে ঘুরে ঢুকতে হয়।
এখানে একটা ফুড কোর্ট চালু হয়েছে।
এই মন্দিরটা সকাল 7:30 থেকে দুপুর 12টা এবং বিকেল 4টে থেকে রাত্রি 8টা পর্যন্ত খোলা থাকে এবং কখন কখন আরতি হয় তার টাইমও এই 4টাতে দেওয়া আছে।
এটা হচ্ছে একদম মেন গেট, এই দিকটা BAPS Swaminarayan মন্দির। পাশ দিয়েই যাচ্ছে ডায়মন্ড হারবার রোড, ঠিক ডায়মন্ড হারবার রোডের উপরেই এটা অবস্থিত।
এই মন্দিরের প্রবেশপথের সামনেই রয়েছে দুধারে দুটো হাতি। না না, এগুলো অরিজিনাল হাতি না, এগুলো মার্বেল পাথরের তৈরি স্ট্যাচু। এই মন্দিরটা অনেক জায়গা জুড়ে বিস্তৃত, প্রায় 200 একর জায়গা জুড়ে অবস্থিত। এই মন্দিরটা প্রধানত রাজস্থানী মার্বেল পাথর, বেলে পাথর এবং লাল পাথর দিয়ে তৈরি। মন্দিরের ভাস্কর্য শিল্প অপূর্ব, দেখার মতো, চোখ জুড়িয়ে যায় একদম। মেন মন্দির চত্বরের দুপাশে রয়েছে দুটো জলাশয়, যেখানে রয়েছে কিছু স্ট্যাচু এবং ফোয়ারা। এটা হলো মেন মন্দিরের ডান দিকের জলাশয়টা। এখানেও অনুরূপভাবে বিভিন্ন স্ট্যাচু এবং ফোয়ারা দিয়ে সাজানো রয়েছে। এই স্বামীনারায়ণ মন্দিরে দূর দূরান্ত থেকে লোকজন আসেন দেখতে। শনি রবিবার এবং ছুটির দিনে এখানে বিশেষ করে প্রচণ্ড ভিড় হয়। আজ ছিল রবিবার, তাই আজও দর্শনার্থীদের প্রচণ্ডই ভিড় ছিল। মূল মন্দিরে আর জুতো পরে তো ওঠা যাবে না, কিন্তু এই জুতো রাখার খুব সুন্দর একটা ব্যবস্থা আছে। মূল মন্দিরটাকে সিঁড়ি দিয়ে উঠতে হয়। এই সিঁড়িরই বাঁ দিকে ফ্রিতে জুতো রাখার জন্যে কাউন্টার করা আছে। এই মন্দিরটার দুটো পার্ট। উপরের পার্টে আছে একদিকে শিব, দুর্গা, গণেশের মূর্তি, আর একদিকে আছে রাম, সীতা, হনুমানের মূর্তি।
আর নিচের পাটে আছে বিভিন্ন মহারাজদের মূর্তি এবং স্বামীনারায়ণের সোনার মূর্তি। এই গর্ভগৃহের সৌন্দর্যটা অপূর্ব, খুব সুন্দর চারিদিক ডেকোরেট করা। আপনারা এলে দেখতে পাবেন ভেতরটা কতটা সুন্দর, মন একদম ভরে যাবে। তবে এখন এখানে ফটোগ্রাফি, ভিডিওগ্রাফি অ্যালাউ নেই। আমরা যখন আগে এসেছিলাম তখন এখানে কিছু ভিডিওগ্রাফি আমরা করেছি আপনাদের একটু দেখানোর জন্যে। রিসেন্টলি এবারের আপডেট হলো এই ভিডিওগ্রাফি। ভিডিওগ্রাফি আপনারা একদমই করতে পারবেন না, এখানে অনেক সিকিউরিটি আছে, বারবার আপনাকে বারণ করবে। তবে ফটোগ্রাফি টুকটাক অ্যালাউ আছে। মন্দিরের ভেতরের পুজোর প্রসাদ আপনারা বেরিয়ে আসার সময় এই বাঁ দিকের কাউন্টার থেকে সংগ্রহ করতে পারেন, অবশ্যই দক্ষিণার বিনিময়ে। এই মন্দিরে থাকারও ব্যবস্থা আছে, যারা থাকতে চাইবেন তারা থাকতে পারেন, তবে মন্দিরের ভেতরে নয়, মন্দিরের বাইরে পাশে রুম আছে, সেখানে থাকা যায়। মন্দিরে সন্ধেবেলা যখন লাইটগুলো সব জ্বলে যায় তখন এর শোভা আরও দ্বিগুণ হয়ে যায়। অপূর্ব সুন্দর দেখতে লাগে এই মন্দিরটা। এই মন্দিরের ডান দিক দিয়ে গোদান এবং গো সেবা কেন্দ্রের দিকে যাওয়া যায়। পাশেই রয়েছে একটা ক্যান্টিন। এই ক্যান্টিন থেকে আপনারা ভোগ পেতে পারেন। তবে সকাল 9টার সময় 150 টাকা দিয়ে থালি ভোগ এবং 45 টাকা দিয়ে খিচুড়ি ভোগের কুপন পাওয়া যায়। সেই ভোগ 11টার সময় বিতরণ করা হয়। আর অন্যান্য খাবার এখানে সবসময় পাওয়া যায়। এই চার্ট অনুযায়ী যা অ্যাভেলেবেল থাকে তা এখানে বসে খেতেও পারেন, আবার প্যাকিং করে বাড়িও নিয়ে যেতে পারেন। আমরা যেহেতু কিছুক্ষণ আগেই নদী তীরে রিসর্ট থেকে ফিরেছি, তাই আমাদের খিদে ছিল না। বাচ্চারা এখানে পপকর্ন কিনে নিয়ে খেতে খেতে বাড়ি চলল। আমরা চলে এলাম পার্কিং লটে। এখান থেকে গাড়ি নিয়ে আমরা এবার ফিরে যাব। তবে এবারে আমরা ফেরবার সময় যাব আমতলা বারুইপুর রোডটা ধরে। আমরা এখন মন্দিরে গেট দিয়ে বেরিয়ে বাঁ দিকে ডায়মন্ড হারবার রোড ধরে যাচ্ছি। এখান থেকে আমতলা 5.5 কিলোমিটার।
এই আমরা আমতলা বাজারে পৌঁছে গেলাম। এইটুকুনি জায়গায় এভরিডে জ্যাম প্রচণ্ড হয়। এখান থেকে বাঁদিকে টার্ন নিয়ে আমরা আমতলা বারুইপুর রোডটা ধরলাম। বৃষ্টি হওয়াতে রাস্তার অবস্থা আরও বেহাল হয়ে গেছে। সোজা এসে বারুইপুরের জোড়া মন্দিরের পাশ দিয়ে যাচ্ছি। এবার এখান থেকে কিছুটা গিয়ে লেফট টার্ন নিয়ে আমরা বারুইপুর বাইপাস রোডটা ধরব। বারুইপুর বাইপাস রোডটা ধরলাম। এটা সোজা হলো মেট্রোপলিটন বাইপাস। আমরা এখন কামালগাছি ব্রিজের ওপর দিয়ে যাচ্ছি। কিছুটা যাওয়ার পরই এলো পাটুলি ঝিল পার্ক। এখান থেকে আমাদের বাড়ি আর 5 মিনিটস। আজ এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লেগে থাকে please do like, comment and subscribe. Thank you.